আপনারা এটা নিউজ দেখেছেন? এই যে এটা, হ্যাঁ, এই নিউজ করছে যে দেশি বিদেশি পর্যবেক্ষকদের সংগঠন ইলেকশন মনিটরিং ফোরাম মনে করতেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর সম্ভব না, বরং সবার সহযোগিতা নিশ্চিত করে সংবিধান অনুযায়ী বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। দেখেছেন? ওই তো ওবায়দুল কাদেরের চাইতে এক কাঠি সরেশ। ইলেকশন মনিটরিং ফোরাম মানে ইএমএফ কি জিনিস জানেন? এটা হচ্ছে আবেদ আলী নামে এক দুসির ভাইয়ের ধান্দাবাজি। এই যে এটা হচ্ছে আবেদ আলী, কি চমৎকার ভং ধরিছে, হ্যাঁ, ওর নেত্রীর মতো। ইলেকশন এলে যে মাথাত পেট্টি বাঁধে উঙ্কা, হ্যাঁ, এই যে ওর নেত্রী আর উই দেখেন পাশাপাশি ভাই বোন। বাংলাদেশে মার্কেট পাওয়ার জন্যে কেউ কেউ আলেমের ভং ধরে, সেই জন্যে এই দুসির ভাইও সে ভং ধরিছে। ওই নির্বাচনের সময় খুঁটি থেকে বেন উদয় হয়, 2008 সালে উদয় হয়েছিল। ওই সময় ওরা একটা এরকম ভুয়া সংগঠন আছিল, সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশন। সার্কের লোগো ইউজ করে প্রতারণা করার জন্য সার্ক সেক্রেটারিয়েট থেকে চিঠিও দেওয়া হয়েছিল। যাই হোক, ইনকা করে কয়েক দেশের পর্যবেক্ষক আনছিল, মানে পর্যবেক্ষক কইছিল আর কি যে এরা পর্যবেক্ষক। তারপরে ঘটা কইরা ওই নৈশভোটরা কইছিল অবাধ, নিরপেক্ষ এবং উৎসব মুখর নির্বাচন। তো ওই পর্যবেক্ষক নামের ভালসুনদের কুটিতে কুড়া বেড়া আনছিল জানেন, কানাডায় আওয়ামী লীগার আছে না, তাদের মাধ্যমে এক কানাডিয়ান গৃহবধূকে আনছিল পর্যবেক্ষক করে, যে জিন্দিগিতে কোনো নির্বাচন পর্যবেক্ষণ করে নাই। কইছিল টাকা দিমু, প্লেনে করে নিয়ে যামু, ভালো যায় হোটেলে রাখমু। হ্যাঁ, তার নাম আছিল তানিয়া ফস্টার। ওই তানিয়াক নিয়া রয়টার্স একটা ইনভেস্টিগেশন করেছিল। তো ওই তানিয়া ফস্টার কইছিল কি রাখে এটা, যে যা করেছি ভুল করেছি, আমি আগে বুঝি নাই। তো এই পর্যবেক্ষণ করিয়া অবাধ নিরপেক্ষ নির্বাচনের সার্টিফিকেট দেওয়ার জন্য আমি অনুতপ্ত। এই যে দেখেন রয়টার্সের সেই নিউজ। আর ওই নিউজের নিচে দেখান এডিটর সাহেব, ওই নিউজের নিচে দেখেন এই দুসির ভাই আবেদ আলী কাটালারিনের মিটিং এ বসে আছে, কি চমৎকার ফুটফুটে সুন্দর। তো এই সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশনকে আনিছিল হাসিনা, প্রমাণ আছে, দেখাবো। আর এইভাবে ভুয়া নির্বাচন পর্যবেক্ষক বানায় দেশে দেশে স্বৈরাচারেরা যে তাদের উপরে আসা আন্তর্জাতিক চাপ সামাল দেওয়ার কৌশল নেয়, সেটারও প্রমাণ দেব। আগে দেখে নেই কেন সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশন নামের দুসির ভাই আবেদ আলীর এই ধান্দাবাজি হাসিনার ইশারায় হয়েছে। তো এই সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে কে ছিল জানেন? ব্রাহ্মণবাড়িয়া 3 সদর, মানে সদর এবং বিজয়নগর উপজেলার আসনের আওয়ামী লীগের যে সংসদ সদস্য এমপি নৈশ ভোটের আমা উবায়দুল মুক্তাদের চৌধুরী। উপদেষ্টা হিসেবে আছে সাবেক সংসদ সদস্য রুহুল আমিন, সুপ্রিম কোর্টের বিচারপতি শিকদার মকবুল হক, সাবেক মন্ত্রী Nazimuddin Al Azad, Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি মাহবুবুল আলম, পার্বত্য খাগড়াছড়ি আসনে জাতীয় পার্টি থেকে নির্বাচনে অংশ নিয়েছিল সোলেমান আলম শেঠ প্রেসিডিয়ামের সদস্য। এই জন্যেই এই প্রতিষ্ঠান, এই so called Human Rights Foundation, SAARC Human Rights Foundation, নির্বাচনের পর্যবেক্ষক হওয়ার অধিকার হারাইছে। কারণ নির্বাচন পর্যবেক্ষক নীতিমালার 4-3 ধারায় লেখা আছে, নিবন্ধিত রাজনৈতিক দলের সহিত সরাসরি জড়িত ছিলেন বা আছেন কিংবা নিবন্ধন লাভের জন্য আবেদনকৃত সময়ের মধ্যে কোন নির্বাচনের প্রার্থী হইতে আগ্রহী এরূপ কোনো ব্যক্তি যদি পর্যবেক্ষণের জন্য আবেদনকারী কোনো সংস্থার প্রধান নির্বাহী কিংবা পরিচালনা পরিষদের বা ব্যবস্থাপনা কমিটির সদস্য হইয়া থাকেন, তাহা হইলে উহা যে নামেই অভিহিত হোক না কেন উক্ত সংস্থাকে পর্যবেক্ষক সংস্থা হিসেবে নিবন্ধন করা হইবে না। তাইলে এই সার্ক হিউম্যান রাইটস ফাউন্ডেশন নিবন্ধন পায়, পর্যবেক্ষক হিসেবে পায় না তো, আইন অনুসারে পায় না। তারপরে দেওয়া হয়েছিল কেন? কারণ হাসিনা চাইছে। মিলল? প্রমাণ পেলেন? আইন অনুযায়ী তারা নির্বাচন পর্যবেক্ষণেরই যোগ্য না। তাদের নির্বাচন পর্যবেক্ষক কে বানালো? হাসিনা। ওই যে আর এক দুসির ভাই নির্বাচন কমিশনের সচিব আছিল না, হেলাল উদ্দিন, যে এটা, হ্যাঁ, এবার সিনিয়র সচিব হয়ে আর রিটায়ার করছে। সে কইছিল এদের ব্যাপারে তো বিস্তারিত জানি না, তো জানিস না দুসির ভাই পর্যবেক্ষক হিসেবে অ্যাপয়েন্ট করছিল কে? ওই আবার সিনিয়র সচিব হয়ে কিন্তু রিটায়ার করেছে। তুই যেটি থাকিস তোকে খুঁজে বের করে থাপড়ানো হবি। নৈশ ভোটের কারিগরের সিনিয়র রাখেন, এটা একটা বদের বদ। তো এইবার এ দুসির ভাই আবেদ আলী নতুন ধান্দা করেছে। এইবার নতুন বোতলে পুরান মদ আনিছে। এর নাম হচ্ছে EMF, মানে ইলেকশন মনিটরিং ফোরাম। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে কে কথা কইছে? টেরি এল ইসলি। উনি নাকি পলিটিক্যাল অ্যানালিস্ট এবং ফরেন ইলেকশন অবজারভার। তো আপনি গুগল করে দেখেন, যে লিঙ্কডিনে দেখেন, এ নামের কাউকে পাবেন না। এডিটর সাহেব গুগল করে দেখান তো একটু আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের। তারপরে লিঙ্কডিনেও দেখান, লিঙ্কডিনেও দেখান এই নামে কেউ আছে কিনা। আছে নাই। আর এটা হচ্ছে লিস্টি কারা কারা আসিছিল। উই নাকি টেনেট ফাইন্যান্সিয়াল ইন্টারন্যাশনাল গ্রুপের প্রতিষ্ঠাতা। আরে বাবা, পলিটিক্যাল অ্যানালিস্ট থেকে ফিনান্সিয়াল গ্রুপের প্রতিষ্ঠাতা, বহুত কামেল মানুষ ভাইজান। আবার দেখেন এই যে নিক পল নাকি, উই নাকি রিপোর্ট, উই নাকি ইউরোপীয় ইউনিয়নের সিনিয়র জার্নালিস্ট। আচ্ছা এডিটর সাহেব, ওই যে একটা সার্চ দিয়ে দেখান তো, এই যে নিক পল, হ্যাঁ, এই যে দেখেছেন, এই যে একজন আছে জার্নালিস্ট, কিন্তু উই হচ্ছে ফার্মাসিউটিক্যাল এবং বায়োটেক ইন্ডাস্ট্রি নিয়ে লেখালেখি করা একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট আর কি। হ্যাঁ, তো জার্নালিস্ট হইলে, ইলেকশন নিয়ে জার্নালিস্ট হইলে ওরা একটা রিপোর্ট থাকবি তো, তাই না? কই সেটা? সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই হাবিবুল আউয়ালের ইন্তেকাল কমিশন তাগর সাথে মিটিং করেছে। এই যে 2018 সালে ফাউল করিল, সেটা সত্ত্বেও ইন্তেকাল কমিশন কেন মিটিং করলো? এর উত্তর আছে অন্য জায়গায়।
এই যে দেখেন, উত্তরটা দেখেন, এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের একটা ওয়ার্কশপ ম্যানুয়াল। এটার নাম হইতেছে যে Strengthening the Right to Participate, Legitimacy and Resilience of Electoral Process in Illiberal Political System and Authoritarian Regime। এটা খুব ইন্টারেস্টিং ম্যানুয়াল। এইটাতে দেখাইতেছে যে স্বৈরাচারী শাসকেরা নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্তর্জাতিক যে বাধ্যবাধকতা থেকে বাঁচার জন্য এইরকম ভুয়া নির্বাচনী পর্যবেক্ষকদের নিয়ে আসে। এই যে দেখেন, এই কাম করিছে আগে পুতিন 2011 সালের নির্বাচনে ইউরোপের ফার রাইট পলিটিশিয়ানদের একইভাবে নির্বাচনী পর্যবেক্ষক বানায় নিয়ে গেছিল, যারা নির্বাচন নিরপেক্ষ বলে সার্টিফিকেট দিয়ে আসছিল। এই যে আবেদ আলী দুচির ভাইয়ের পর্যবেক্ষকরা যে সার্টিফিকেট দিছিল, উনকা সার্টিফিকেট দিয়ে আসছিল। এই যে দেখেন, 2018 সালে জিম্বাবুয়ের ইলেকশন একই কাম হয়েছে, হ্যাঁ, ক্রাইমিয়ার গণভোটে একই কাজ হয়েছে। এর বিরুদ্ধে কিন্তু ইউরোপে একটা সিরিয়াস অ্যাক্টিভিজম হইতেছে। হ্যাঁ, ফেক অবজারভারদের বিরুদ্ধে একটা গ্লোবাল ক্যাম্পেইন হচ্ছে। এদের একটা ওয়েবসাইট আছে, এই যে এটা, এইখানে ফেক ইলেকশন অবজারভার বা পলিটিক্যালি বায়াসড অবজারভারদের ডেটাবেজ আছে, মানে কারা কারা এই কাম করিছে, প্রচুর মেলা, 500-র উপরে দেখবেন। আপনি চাইলে যুক্ত করতে পারবেন নতুন কারো নাম, এই যে ফেক অবজারভারদের প্রমাণ সহ। এই পলিটিক্যালি বায়াসড অবজারভার কি করে? একটা জালিয়াতের নির্বাচনকে বৈধতা দেওয়ার কাজ করে, অথবা কারচুপির কোনো ভ্যালিড প্রমাণকে প্রশ্নবিদ্ধ করে। এই নিয়ে ওদের একটা ভিডিও আছে, এই যে এটা, তো ভিডিওটা দেখেন, এটা ইংরেজিতে, অল্প সময়ের একটা video.
International election monitoring should ensure that standards for democratic elections are respected. But what if international monitors work on behalf of governments and politicians who want to whitewash fraudulent elections or legitimize illegitimate elections? Illegitimate elections take place in internationally unrecognized or occupied territories such as Crimea, a Ukrainian territory illegally annexed by Russia in 2014. While fraudulent elections are legitimate but do not meet international democratic standards. Politically biased observers, or simply fake observers, are used to legitimize such elections. Fake observers also do not monitor elections, but cover up electoral fraud. They imitate credible monitoring and discredit findings of acknowledged missions, such as those of ODIHR OSCE. Fake observers are recruited mostly among international parliamentarians and other multipliers who can be presented as international election experts in the local media. They will be provided accommodation and remuneration for their services by organizations with promising names such as the Peaceful Future Foundation. Such regime-friendly foundations may, for example, offer international observers going to illegitimate elections in Crimea a boat tour in the Black Sea, as well as a concert with Russian artists. As a rule, such inviting organizations do not have any experience in observing elections. They neither deploy long-term observers nor provide any information on their monitoring methodologies, which would be international standard procedure.
Once operating in the field, fake observers speak to the media, claiming even before the voting has finished that they have seen a well-organized election. Local government-controlled media then only cover the statements of these fake observers and ignore critical statements made by credible election observers. This way, both voters and an international audience can be misled about the conduct of elections. More information on politically biased election observers can be found in a new database available at fakeobservers.epde.org.
তো এরা কইতেছে যে কিভাবে ফেক অবজারভাররা কাজ করে। একই কাজ করেছিল এই দুসির ভাই আবেদ আলী, আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের কাজ দিয়ে এটা। হ্যাঁ, গতবার এই দুসির ভাই আবেদ আলী যে কয়টা ফেক অবজারভার আনিছিল সব কয়টার নাম এই ডেটাবেজে ঢুকাই দিবেন, প্রমাণ তো আছেই, ওই যে রয়টার্সের নিউজ। আর এবার যারা আসিছিল এই যে এই কয়েকদিন আগে যে যারা নিয়ে আসিছে এই যে ইলেকট্রন মনিটরিং ফোরামের নামে, তাদের এগুলোর নামও ঢুকে দেবেন এই ডেটাবেজে। ফেক অবজারভাররা বাংলাদেশে আসে কথা শুনলে যেন চমকায় ওঠে। তারপরেও যদি কেউ আইসা যায় তাহলে আর কি করার, আমরা তো অতিথি পরায়ণ জাতি, তাই না? তারা যেহেতু সাবধান করে দেওয়ার পরে শোনে নাই, সার্কাস দেখাইতে আসছে, তাই এগুলারে একেবারে মিরপুর চিড়িয়াখানায় ভরে রাখবো গলে। হ্যাঁ, মিরপুর চিড়িয়াখানায় গরিলাগুলো নাকি বাচ্চা কাচ্চা দিচ্ছে না, গরিলার খাঁচাত কলে ঢুকে দিমু সঙ্গী হিসাবে। আর দুসির ভাই আবেদ আলী, তুই আবার আনন্দের নাচানাচি শুরু করিস না, কওয়া যায় না, বেশি বুদ্ধি তো তোর। হ্যাঁ, হয়তো ভিডিও দেখে ও লাফাইতেছে এই কইয়া যে পিনাকি কইছে দুসির ভাই আনন্দের আর সীমা নাই। দেখেছেন, দেখেছেন কথা কইতে পারে, কাঁপিচ্ছে। হ্যাঁ, কাঁপিচ্ছে কেমন করে, আমি শিওর ডরাই প্যান্ট ভিজায় ফেলছে। এরা কোন আক্কেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে? শোনা যায় এরা নাকি বিএনপির রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। উই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন, বিএনপি করেন, এটা নাকি কয় উই বিএনপির প্রতি কৃতজ্ঞতায়। যাই হোক, সত্য মিথ্যা তো জানি না। আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে 111 কইছি, উই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে, কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়ারে ধরবে, ও হ্যাঁ ঠাইসা ধরবে। আপনাদের কি মনে হয় ও ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে? সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে। আর এক উপদেষ্টা তৌহিদ সাহেব, উনি মায়ের বাচ্চা হবে তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে। এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা। সালেহ হোসেন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না। তো এর দায় কার বলেন? আপনারাই বলেন, স্বরাষ্ট্র আর আইন উপদেষ্টার তো নাকি? যাই হোক, আসিফ নজরুল একটা ব্যাখ্যা দিছে, কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো। আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে, সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না। তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর। যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয়, আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তা দায়িত্ব জ্ঞানহীন। আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন, তারে মাইরা বিচি ফাটায় তো দিতে পারেন না, তাই না? আপনি শুরু করলেন ডিম মারা দিয়া, এটা মানা যায়, কিন্তু এখন আপনি এমন মার দিলেন যে বিচি ফাইটা যাবে। মাহমুদুর রহমানের উপরে কুষ্টিয়ার আদালত প্রাঙ্গণে হামলা আর কালামানিকের বিচি ফাটায় দেওয়া কোনভাবে আলাদা? আসিফ নজরুল কইছে দুটো নাকি আলাদা। আলাদা না, দুটো একই জিনিস।
অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল।
তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভিতে কি এই নিউজটা দেখাতে পেরেছিলেন?
বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে, এটা সবাই কইতেছে। নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা। মানিকের বিচি ফাটাইলে পাবলিকে খুশি হবে। আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা। একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান। ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই। কিছু হইলে ক্যান্টনমেন্ট, কিছু হইলে আর্মি, তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান, ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো। মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনূসকেই দিতে হবে, আজ হোক কাল হোক এক সময় দিতে হবে। বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না। প্রফেসর ইউনূসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে, কার উপকার করবে? মনে রাখেন উনি যে আছেন এই জন্য ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টাইল করতে পারতেছেন ইন্ডিয়া। উনারা আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না, উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা। আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভুপাদ উপাধি পাইতে চান সেটা অবশ্য আলাদা কথা। তো প্রফেসর ইউনূসের ডিফেন্ড করলাম, এবার ওনারা এটা ধরি না কি কন, আর ধরি। স্যার আপনি যে জাউরার লগে দেখা করছেন, এই যে ইন্ডিয়ান হাই কমিশনার, আমি খুব মাইন্ড করেছি। আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে। হ্যাঁ দেখেছেন কি টাইটেল করেছে, দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন? হ্যাঁ, এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন, আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন। প্রণয় ভার্মার লগে আপনার দেখা করতে হবে কেন? সৌজন্য। হ্যাঁ, ওই যে কইছে সৌজন্য সাক্ষাৎ, তো ও সৌজন্য দেখাইছে আপনারে স্যার, কি কন? আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল, আসে নাই, ওই সৌজন্যটাটুকু দেখাই নাই। এই তো জাউরার সৌজন্যবোধ, তাই না? আপনি বলেন ছাত্ররা আপনার দায়িত্ব দিছে, তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে? করে না তো। তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসেবে। আর প্রফেসর ইউনূসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার, তাইলে ওনার বক্তব্যগুলো আশা করি আরো নিখুঁত হবে। এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই, ছাত্ররা লড়াইয়ের স্পিয়ার হেড ছিল, মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড, মানে কমিউনিস্টরা কয় আর কি ভ্যানগার্ড, বর্ষার ফলার মতো আর কি। বর্ষার ফলা কিন্তু একা কিছু না, এটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র। আর পিসের লাঠিটাও একা কিছু না, সামান্য কার্যকর অস্ত্র, কিন্তু দুইটা একসাথে একটা কার্যকর অস্ত্র হয়ে ওঠে। তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা, আর জনতা হইতেছে পিসের লাঠিটা। ছাত্রদের সাথে জনতাও নামছিল, ব্যাপকভাবে নামছিল। শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, মাদ্রাসার ছাত্ররাও নামছিল, শহীদ হয়েছে কাতারে কাতারে। কে নামে নাই? রিক্সাওয়ালা, গার্মেন্টস সরকার, জামাত, বিএনপি, হেফাজতের কর্মীরা, আবু সাইদকে, শিবিরের সাথী। তো গত 15 বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত অশ্রু কান্নার উপরে দাঁড়ায় আছে এই লড়াই। এই লড়াই দাঁড়ায় নাই, এ লড়াই কি আকাশ থেকে পড়ছে? হঠাৎ করে বিজয় আসছে? আবু সাইদ যে বুক চিতায় দাঁড়াইছে, এই দাঁড়ানোটা প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে? দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল, বিএনপি কর্মী। তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে। মুক্তিযুদ্ধে যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল, জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল, সে একই কাজ কইরেন না। আওয়ামী ন্যারেটিভের পরাজয় তো দেখলেন, এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটারে ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতীয়মান করেন। 5 তারিখে আর্মি গুলি চালায় নাই, চালাইতে পারতো। চালাইলে কি হইতো, প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন। আমি ওনারে একটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম, স্যার তো জানেন আপনি, যাতে আর্মির গুলি করা ঠেকানো যায়। উনি কাজটা করছিলেন, আপনাকে ধন্যবাদ। ওনার কাজটা সূত্র ধইরা আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন, তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। জাতিসংঘের মহাসচিবের কাছে একটা ক্রুশিয়াল ভূমিকা ছিল। আমি প্রফেসর ইউনূসকে জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি? আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতো। কারা কারা দাঁড়াইতো আমি আজকে নাম কইলাম না। হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল। লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম, আর আমরা সেটা করতামও, আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম, আগাইছিলামও, আর বেশি না কই। এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি, স্যার আপনারাও করি, ছাত্রদেরকেও করি, কিছু মনে কইরেন না প্রফেসর ইউনূস এবং ছাত্ররা। এই যে কয়েকশো পুলিশ মারা গেল, মাইরা যে টাঙ্গায় রাখা হলো, কে করছে? ছাত্ররা। আপনারা এটার ওনারশিপ নেবেন? নেবেন না তো।